চট্টগ্রামে এই প্রথমবার আয়োজিত হয়েছে Ramadan Night Expo two thousand twenty five, আর যেটি থাকবে শুধুমাত্র আজকের রাত তিনটা পর্যন্ত। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম Ramadan Night Expo twenty twenty five, যার লোকেশন হলো চট্টগ্রাম কাজীর ডেয়ারি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে। এই ফেয়ারটি চলছে শুধুমাত্র তিন দিনের জন্য, যদিও এটি শুরু হয়েছে গত বিশে মার্চ থেকে বিশ, একুশ, বাইশে মার্চ পর্যন্ত। সো আজকেই কিন্তু এই ফেয়ারের লাস্ট দিন। চট্টগ্রামে কিন্তু এই প্রথমবার রমাদান নাইট এক্সপো আয়োজিত হয়েছে, যেখানে আপনারা দুপুর তিনটা থেকে রাত তিনটা পর্যন্ত উড়াধুরা শপিং করতে পারবেন। আর সেহেরি ইফতার নিয়ে টেনশনের কোনোই দরকার নেই। এখানে কিন্তু খুব মজার মজার কিছু খাবারের স্টোর রয়েছে, সেখানে আপনারা কিন্তু ইফতার বা সেহেরির টাইম হলে এখান থেকে মজার মজার খাবারগুলো খেয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি জোস জোস মাথা নষ্ট হওয়ার মতো কালেকশন। এত সুন্দর সুন্দর মাথা নষ্ট হওয়ার কালেকশন গুলো কিন্তু মাথা নষ্ট হওয়ার দামে পেয়ে যাবেন এই এক্সিবিশনে। এই এক্সিবিশনে এসে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখে খুবই ভালো লাগলো। উড়াধুরা আমি নিজেও কিন্তু শপিং করছি, সাথে কিন্তু পছন্দের সব মানুষদের সাথেও দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে। তো আপনারা কিন্তু সবাই চিনেন সোসুস ওয়ার্ল্ড। আপুর ফ্যামিলিকে এখানে দেখে খুবই ভালো লাগলো, বিশেষ করে তো আন্টির অনেক বিগ ফ্যান আমি নিজে। আজকে আপনারা কিন্তু ফেয়ারে চলে আসলে এরকম আরো অনেক আপনাদের পছন্দের ভালোবাসা মানুষদের সাথে কিন্তু দেখা করে নিতে পারবেন। এই ফেয়ারটি যেহেতু অর্গানাইজ করেছে কুইন্স ইভেন্টস আর গার্লস প্রায়োরিটি, তো এই দুইটা টিমই কিন্তু আমাদের চট্টগ্রামের সবার অনেক বেশি পছন্দ। তো আপনারা কিন্তু নিলাম সেন আপু এবং তাস্তুবা আপুর সাথেও এখানে দেখা করে নিতে পারবেন। আর দেখতে পারছেন এখানে কত সুন্দর সুন্দর কালেকশন। এই দুবাই গোল্ড জুয়েলারি গুলো দেখে তো আমার টোটালি মাথা নষ্ট। আর এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে এই ফেয়ার আপনারা পেয়ে যাবেন। ঈদের আগে এটা কিন্তু লাস্ট একটা ধামাকা সেলিং একটা ফেয়ার। তো অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো শপিং করতে হলে কিন্তু আপনাকে আজকেই চলে আসতে হবে। এই ফেয়ারটি আজকে দুপুর তিনটা থেকে রাত তিনটা পর্যন্ত চলবে। যারা এখন আসেননি আমি বলবো আজকে এখনই চলে আসুন, না হয় অনেক বেশি কিছু মিস করে ফেলবেন আর আফসোস করতে থাকবেন। সো পছন্দের মানুষের কথা বলতে বলতে দেখা হয়ে গেল আমাদের সবার পছন্দের তাসনুবা আপুর সাথে, সাথে কিন্তু নির্বাণা বিউটি কেয়ারের ওনার আপুর সাথেও দেখা হয়ে গেল। আমার সাথে খুব সুন্দর একটা সময় কেটেছে, খুবই ভালো লেগেছে। সো আপনারা ওনাদের সাথে দেখা করতে চাইলে এখনই কিন্তু চলে আসুন এক্সিবিশনে। আর হ্যাঁ, পাঁচশো টাকা শপিং করলে পেয়ে যাবেন একটি কুপন। র্যাফেল ড্রর মাধ্যমে প্রথম পাঁচজনকে দেওয়া হবে আকর্ষণীয় সব দারুণ পুরস্কার। আর আজকে মানে বাইশে মার্চ, আজকে ফেয়ারের শেষ দিন, আর আজকে রাত বারোটায় র্যাফেল ড্রর রেজাল্ট দেয়া হবে, যেখানে পঞ্চম পুরস্কার থাকছে বিউটি অ্যান্ড রেভ বাই টুনটুনি মুক্তাতে থাকছে head to toe parlour service, চতুর্থ পুরস্কার প্রেসার কুকার, তৃতীয় পুরস্কার রাইস কুকার, দ্বিতীয় পুরস্কার স্বর্ণের নাকফুল, প্রথম পুরস্কার বিজয়ী পাবেন ওভেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন গুলো যদি ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাওয়ার পরও আরো পেয়ে যান র্যাফেল ড্রর মাধ্যমে এত সব আকর্ষণীয় পুরস্কার, তাহলে আর কি লাগে বলুন তো? এখানে আরো পেয়ে যাবেন লোভনীয় সব খাবার, আর দেখতে পাচ্ছেন কাঁকড়াগুলো কতটা লোভনীয় লাগছে। এক ঢিলে তিন পাখি, সাথে কিন্তু পাচ্ছেন বোনাস, আর তা হলো এক ছাদের নিচে পাচ্ছেন শপিং, ইফতার, সেহরি, বোনাস হিসেবে পাচ্ছেন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। সো আর দেরি কেন, আজকে এখনই চলে আসুন এই এক্সিবিশনে। আজকেই কিন্তু লাস্ট দিন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মেম্বার সবাই যাতে এক্সিবিশনে চলে আসতে পারে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।